যে কাজ তাদের করার কথা ছিল সেই কাজ তারা করেনি। ওখানে ঠিক হয়েছিল 17টি ক্ষেত্রে 140টি নির্দিষ্ট বিষয়ে 2030 সালের মধ্যে তারা লক্ষ্যে পৌঁছবে। বিষয় কি? বিশ্বকে ক্ষুধামুক্ত করা, অসাম্য কমিয়ে আনা, বিশ্বের প্রতিটি শিশুর প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা নিশ্চিত করা, লিঙ্গ সাম্যে পৌঁছানো, বিশ্ববাসী যেন পরিষ্কার জল, উন্নত স্যানিটেশন, যথাসাধ্য সাশ্রয়ী প্রযুক্তি পরিষেবা পায় সেদিকে নজর দেওয়া। বিশেষভাবে ছিল জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় উপযুক্ত পদক্ষেপ করা। 2023-এর রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট বলছে প্রায় প্রতিটি ক্ষেত্রে বিশ্বের নিয়ন্ত্রণা তাহা ফেল। যেভাবে বিশ্ব এগোচ্ছে, এই সংশয় তারা প্রকাশ করেছেন, যেভাবে বিশ্ব এগোচ্ছে 2030-এ 57 কোটিরও বেশি মানুষের জীবন কাটবে চরম দারিদ্র্যে। প্রায় 8.5 কোটি শিশু স্কুলের দরজা অবধি পৌঁছতে পারবে না। লিঙ্গ সাম্য সামনে পৌঁছতে আরো 286 বছর লাগতে পারে। এই যে বিষয়গুলো একটা ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে তুলে ধরছে, যেটাকে আমরা সভ্যতার সংকট বলতে পারি। এবং আমরা যদি এই ভয়াবহ বিষয়গুলো সম্পর্কে সচেতন না হই, তাহলে আগামী পৃথিবীকে রক্ষা করা যাবে না। সমস্যাটা হচ্ছে